গণভবনের ভিতরে যাচ্ছি, পুরা গণভবনের ভিতরে এখন আছি আমরা। পুরা গণভবন এইটাই ছিল আমাদের ইনশাআল্লাহ, এখানে ছিল। এই যে গণভবনের ভিতরে ইনশাআল্লাহ গণভবনের ভিতরে আমরা এইখানেই সবকিছু হইতো। এই সেই গণভবন, গণভবনের ভিতরে গণভবনের ভিতরে সবাই চলে আসছে। জনতা যারা ছিল সবাই, যাদের হাতে ছাত্রদের রক্ত, এই সেই ভবন। শত শত মানুষের রক্তের বিনিময়ে আমরা একটা ঘরে ঢুকতেছি। আমরা এই তো খাবার দাবারের ব্যবস্থা, খাবার দাবার করতে হবে, অনেক খাবার দাবার দুপুরে খাই নাই তো, গণভবনের যারা খাচ্ছে। চলো সবকিছু খুলে ঢুকতে হইতো এক সময়, এই সময় ঘরের ভিত্তি সহ। দেখো এবার কিছু নাই, কিছু নাই, কিছু নাই। মানুষজনের পথ দেখা যাচ্ছে, খাবার দাবার। এই কিরে কফি খাবি রে, কফি রে, খাবার দাবার। ওই গণভবনের প্রথম দিক, খাবার দাবার খাওয়া লাগবে। মানুষজনের কিছু বললে কেউ কিছু শুনতেছে না। ওরা ভিতরে, গণভবনের ভিতরে এতদিন অনেক নির্যাতন। এ ভাঙেন না, ভাঙেন না, এ ভাঙেন না, এই ভাঙেন না, এই ফাঁসিবাদে মানুষজনের ঠেকানো যাচ্ছে না। না থাক থাক, এটা না লাগে ছাড়বে না, এটা না লাগে ছাড়বে না।
অন্দরমহল অনেক আলোচনা করা হয়েছে। আমরাও দেখছি অনেক আলোচনা। কিসের একশো চুয়াল্লিশ ধারা? আপনি করতেছে? আরে খাবার পাইছে। খাই নাই, সকালে খাই নাই, সেজন্য হয়তো লাগছে। খাবার ভাড়াও দিলাম। আমরা সেই পুকুর দেখতে যাচ্ছি যেখানে ভাই ঠিক আছে। আমরা এমন একটা পুকুরে যাচ্ছি যে পুকুরের ছবি মাঝে মধ্যে আপনারা দিতেন, আমরা দেখতাম বড় বড় মাছ। আমরা যাই সেই মাছের কাছে, মাছকে যদি খাবার টাবার দেওয়া যায় দেখি। এই সেই পুকুর, আপনারা মনে রাখছেন মনে হয়। কিরে নৌকা চলতেছে পুকুরে, পুকুরে নৌকা চলতেছে। ভাই এইদিকে উঠান উঠান উঠান, পুকুর দেখেন পুকুর। দেখছেন তো মনে হয়। আমার মনে হয় কিছু খাওয়া উচিত, খাওয়া দাওয়া না করে আসছি।
এই গণভবন
মনে হয় না এরা কোনো কিছুতে থামবে। এদের থামতে বলা হচ্ছে কিন্তু কেউ থামতেছে না। কাচ শুধু কাচ আর কাচ, আপনারা দেখতে পাচ্ছেন। বিদেশি ব্যাগ। আমাদের অনেকে টাকা সামনে নিয়ে চলে গেল, এক আর্মি ভাই আমাদের থামাই দিচ্ছে।
সে এটা ভাঙতে যাচ্ছিল, তাহলে থামানো হইল। কিরে কিরে, তুই নিশ্চয়ই যা। ও উপরে দেখো, উপরে দেখো। ও ও কোরআন দেখাও, সবাই দেখো, ভিতরে একটু দেখো।
ভাই, এটা লোহার তো খোলা দিতেছে না।
লক করা কোরআন। এই যে আপনারা যেটা দেখতে চাইছেন, এই বড় ভাই থাক। এই ভাইয়ের না, ভাইয়ের না, বড় ভাই বসেন, বসেন, বসেন। আপনি পায়ের উপর পা দিয়ে বসেন, পায়ের উপর পা দিয়ে বসেন। দেখতে পাচ্ছেন? একটা পাপোশ আঙ্কেল কি করতেছে, ভেতর সে বাসায় ভিতর আছে এখানে। এই একটা ঘর, ঘর তো দেখতে পাচ্ছেন আপনারা। কম্বল, যদি এত বড় জিনিস আমি নিতে পারবো না, বড় ভাইরা দেখতেছি নিচে। ওহো, প্রিন্টার যদিও দরকার ছিল, কিন্তু আপাতত নাই। এই যে ভিতরে এটা হচ্ছে বসার চেম্বার, কেউ কোনো কিছু মানতেছে না। আমরা এরপর ভিতরে চলে আসছি। অনেক বই, অনেক মাছ। এই হচ্ছে একটা জিনিস আপনাদের দেখাই। ওই কিছু একটা রে, এরা দেখতে। আরে ঠিক আছে, এরা বলে নিয়ে যেতে পারি। আর কিছু, আর কিছু নেওয়া যাবে? আম আছে, আম। এই বড় ভাই, তোমার শক্তি কমে গেছে, আম খাবা না? কিছু পাই না। ও বড় ভাই, কিছু পাইলেন? এইখানে কিভাবে দারাজের জিনিস আছে, এইখানে কিভাবে দারাজের জিনিস আছে, এটা তো বোঝা খুবই কঠিন। দারাজের জিনিস। ওহো, এটা মনে হয় কোনো এক নেভির ভাইয়ের। ভাই, তুমি পাঞ্জাবি নিলে না? পাঞ্জাবি শার্ট আছে, পাঞ্জাবি শার্ট আছে। ওই যে পাঞ্জাবি পুরোটা ধরো যা।